গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা সবাইও খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসা। চলো আজকে নিয়ে এলাম নতুন আর একটা ভিডিও তোমাদের সাথে গল্প করতে। আর সকালবেলা উঠে যেমন ছাদে এক্সারসাইজ করি, সবই হয়ে গেছে। এইবার হবে রান্না বান্না। তার আগে ঘর দোরের কিছু বাসি কাজ আছে, সেই কাজগুলো তো করতে হবে, তো সেইগুলো করি। আর কী আর বলবো, আজকে আকাশ পুরো মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। আর কীরকম যেন হয়ে আছে আকাশটা। আর তারপর শুরু হবে রান্না। আজকে রান্না সেরকম করবো না, আজকে তো এমনি শনিবার, আজকে রান্না সেরকম করবো না, আজকে শনিবার। আজকে তো আমাদের নিরামিষের দিন, কিন্তু আবার তোমাদের দাদা তাড়াতাড়ি খেয়ে বেরোবে, ডাক্তারখানা যাবে, ডাক্তার দেখাতে যাবে, তো সেরকম রান্নাবান্না কিছু করবো না, হবে আর কি। আর সামনে আসছে পুজো, তার সত্ত্বে আকাশ কীরকম হয়ে আছে দেখো বন্ধুরা। সামনে আসছে পুজো, এটাকে কি পুজো পুজো বলে মনে হচ্ছে তোমাদের বলো তো? আমার তো একদম এই এইসব ওয়েদার ভালো লাগে না। বেশ আকাশে রোদ্দুর উঠবে, চকচক করবে, তবেই তো ভালো লাগে বলো। কি অবস্থা! এগুলো পরিষ্কার করে নিয়ে ভাত বসাবো। আর ভাত বসিয়ে দেবো, দিয়ে তারপর বাকি ওপরের কাজ আছে, তারপর সেগুলো করব, বুঝেছ? আর উঠোনটা ঝাঁট দেবো। জুতোগুলো সোজা করে দাও তো। একটা মেয়ে ছেলের বাড়িতে কত কাজ থাকে বলো তো। আমার গাছের ফুলগুলো বৃষ্টির জন্য ভালো ফুটছে না, তাহলে প্রচুর ফুল ফোটে বন্ধুরা। আর এখানে দেখো করলা গাছের চারা পুঁতেছি, শুয়ে পড়েছে, এদের বেঁধে দিতে হবে।
চলো, সকালবেলাটা অনেকটাই তো, সকালবেলা যত ঘুম থেকে উঠে চতুর্ধার দেখবে তত চোখের পক্ষে ভীষণ ভালো, মানে ওই সবুজ জিনিসগুলো। চলো এবার কাজগুলো করে নিই এক এক করে সব। ভাত হচ্ছে বন্ধুরা, আর কি রান্না করব দেখি, সবজি ফবজি কী হবে বার করি, জিজ্ঞাসা করি কি খাবে, তারপর আসছি আবার। চলো, তোমাদের দাদা বললো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য বললো বেগুনি ভাজা খাবো আর ধনে পাতার চাটনি করো খাবো, আর কিছু করতে হবে না, আলু ভাতে ভাত। আর তোমাদের দাদা বেরোবে তাড়াতাড়ি আজকে। চলো দেখাই তোমাদের। এই যে ধনে পাতার চাটনি হবে, দেখো বন্ধুরা, ধনে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। কারা এরকমভাবে চাটনি করো বলবে, আর ভীষণ খেতে ভালো হয় বন্ধুরা। মাছ মাংস কিচ্ছু লাগবে না এর সাথে। আর দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা নিয়েছি অনেকগুলো, এটা খুব ঝাল ঝাল ভালো লাগে। রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এটাকে কি করব, টমেটো দুটোকে বাট মানে পুড়িয়ে নেবো, আমরা পুড়িয়ে নিই, পুড়িয়ে নিয়ে আর এই এর সাথে বাটবো। আর হবে বেগুনি, বেগুনি কেটে নিয়েছি বেগুন, আর এই যে বেসনের ব্যাটারটা গুলে নিয়েছি। ভাত হচ্ছে, চলো এগুলো আস্তে আস্তে সব করে ফেলি। দেখো টমেটোগুলো পুড়িয়ে নিচ্ছি, দেখো পুড়িয়ে একদম কালো করে নিতে হবে। আমার হয়ে গেছে, এবার বেটে নেবো। চলো হয়ে গেছে। এতে এই যে নুনটা দিচ্ছি আন্দাজ মতো, আর একটু লাগবে দিয়ে দিলাম। আর দেবো সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশি করে দেবে বন্ধুরা। এইবার ব্যাস, এবার শুকনো ভাতের সাথে খাও, ব্যাস জমে যাবে মায়েরই। চলো তেল হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, আর খেতে দিয়ে দিয়েছি। আর ছেলে আসছে, ছেলেও টিফিন খাবে, আমিও টিফিন খাবো। এই যে গরম ভাত, আলু সেদ্ধ, বেগুনি আর হচ্ছে ধনে পাতার চাটনি। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বাড়াবো না। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের সাথে গল্প করতে আসবো। চলো সবাই ভালো থেকো, টাটা।